আজকের আলোচনা বিষয় পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পুঁইমাচা গল্প থেকে যে প্রশ্নগুলি হতে পারে সেগুলি আলোচনা করা হলো। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর, প্রবাসী পত্রিকায়। দুই নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা? উত্তর, মেঘমল্লার। তিন নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম কি? অবশ্যই কেন্দ্রীয় চরিত্র যদি হয় তাহলে ক্ষেন্তি। চার নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কবে প্রকাশিত হয়? উত্তর, তেরোশো একত্রিশ বঙ্গাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, সহায় হরির পদবী কি ছিল? সহায় হরির পদবী ছিল চাটুজ্জে, সহায় হরি চাটুজ্জে। ছয় নম্বর প্রশ্ন, কে গাছ কেটেছিল? উত্তর, তারক খুড়ো। সাত নম্বর প্রশ্ন, সহায় হরির স্ত্রীর নাম কি? উত্তর, অন্নপূর্ণা। আট নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরুতে কোন সময়ের কথা বলা হয়েছে? উত্তর, শীতকালের সকালবেলার কথা এখানে উল্লেখ রয়েছে পুঁইমাচা গল্পটিতে। নয় নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা কোন তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়াছিলেন? উত্তর, নারকেল তেলের বোতলে। দশ নম্বর প্রশ্ন, দাও না একটা ঘটি, কোন কাজে ঘটি লাগবে? উত্তর, ভালো রস আনার জন্য। এইখানে দাও না একটি ঘটি কে বলেছিল? যদি এইরকম প্রশ্ন আসে তাহলে অবশ্যই সহায় হরি বলেছিল, এবং কাকে বলেছিল এটা যদি হয় তাহলে অন্নপূর্ণাকে বলেছিল। অন্নপূর্ণা তার স্ত্রীর নাম। এগারো নম্বর প্রশ্ন, তুমি তেল মেখে বুঝি ছোবে না কে বলেছে? উত্তর, সহায় হরি বলেছে। যদি বলে কাকে বলেছে তাহলে হবে সহায় হরির স্ত্রী অন্নপূর্ণাকে বলেছে, সহায় হরিই বলেছে।
মনে মনে কি ঠাউরেছ বলতে পারো, কে বলেছে? উত্তর অন্নপূর্ণা বলেছে। তেরো নম্বর প্রশ্ন, সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর কোন সুরে? উত্তর স্ত্রীর শান্ত সুরে। চোদ্দ নম্বর প্রশ্ন, তাহা বুঝিয়া সহায় হরি মরিয়া হইয়া কিসের প্রতীক্ষায় রইলেন? উত্তর ঝড়ের। পনেরো নম্বর প্রশ্ন, রঙ্গ করো না বলছি বক্তাকে? বক্তা অন্নপূর্ণা। ষোলো নম্বর প্রশ্ন, সহায় হরির দিন কাটে কিভাবে? উত্তর মাছ ধরে আর রস খেয়ে। সতেরো নম্বর প্রশ্ন, গায়ে রটা গুজব জানতে হলে কোথায় যেতে হবে? উত্তর চৌধুরী বাড়ি। আঠেরো নম্বর প্রশ্ন, সহায় হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? উত্তর বাগদি দুলে পাড়ায়। উনিশ নম্বর প্রশ্ন, গায়ে কি গুজব রটেছে জানো? গুজবটি কি? উত্তর সহায় হরিকে এক ঘরে করা হবে, এই গুজবটি গোটা গ্রামে রটেছে। কুড়ি নম্বর প্রশ্ন, তোমাকে এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে কে বলেছে? উত্তর অন্নপূর্ণা বলেছে। এক ঘরে করার কারণ কি? উত্তর আশীর্বাদ হয়েও মেয়ের বিয়ে ভাঙার জন্য, অর্থাৎ ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে ভেঙে গিয়েছিল, তার জন্য সহায় হরিকে এক ঘরে করে দেবে। বাইশ নম্বর প্রশ্ন, সহায় হরিদের এক ঘরে করার মতলব করেছিল কে? উত্তর কালীময় ঠাকুর। তেইশ নম্বর প্রশ্ন, ক্ষেন্তি মা এসব কোথা থেকে আনলি, কে বলেছিল? উত্তর সহায় হরি বলেছিল। ক্ষেন্তি মা এসব কোথা থেকে আনলি, কি এনেছিল যদি বলে তাহলে পুঁই শাকের ডাঁটাগুলো এনেছিল এবং পুঁইয়ের পাতা দিয়ে জড়ানো চিংড়ি মাছগুলো এনেছিল। চব্বিশ নম্বর প্রশ্ন, একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকলো ঢুকিল, মেয়েটির বয়স কত? উত্তর চোদ্দ পনেরো বৎসর। পঁচিশ নম্বর প্রশ্ন, সহায় হরি ও অন্নপূর্ণার কটি মেয়ে? উত্তর তিনটি মেয়ে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সহায় হরির মেজ ও ছোট মেয়ের নাম কি? উত্তর পুটি ও রাধি। সাতাশ নম্বর প্রশ্ন, জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, জঞ্জালের মধ্যে কি ছিল? উত্তর, পুঁই শাক ছিল। আঠাশ নম্বর প্রশ্ন, বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়ে পড়িতে হয়, কিসের বয়সের কথা বলা হয়েছে? এখানে পিন, পিনের কথা বলা হয়েছে, পিন, পিনটির কথা বলা হয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, সরু সরু কাচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো, পিনটির বয়স খুঁজতে গেলে যেতে হবে। উত্তর, প্রাগৈতিহাসিক যুগে যেতে হবে। তিরিশ নম্বর প্রশ্ন, গয়া বুড়ির কাছ থেকে ক্ষেন্তি কোন মাছ এনেছিল? উত্তর, চিংড়ি মাছ এনেছিল গয়া বুড়ির কাছ থেকে। একত্রিশ নম্বর প্রশ্ন, গয়া বুড়ির সঙ্গে ক্ষেন্তির কোথায় দেখা হয়েছিল? উত্তর, গয়া বুড়ির সঙ্গে ক্ষেন্তির রাস্তায় দেখা হয়েছিল। বত্রিশ নম্বর প্রশ্ন, গয়া বুড়ির কাছে সহায় হরির কত টাকা ধার বাকি ছিল? উত্তর, দুই পয়সা, দু পয়সা। তেত্রিশ নম্বর প্রশ্ন, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? কে কাকে বলেছে? এখানে ক্ষেন্তি বলেছে গয়া বুড়িকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে নিয়ে যা, রায় কাকা নিয়ে যেতে বলেছে কি? রায় কাকা পুঁই শাক নিয়ে যেতে বলেছে। যদি এখানে প্রশ্ন দেয় রায় কাকা কি নিয়ে যেতে বলেছে, কাকে নিয়ে যেতে বলেছে, তাহলে পুঁই শাক নিয়ে যেতে বলেছে, ক্ষেন্তিকে নিয়ে যেতে বলেছে। শেষ প্রশ্ন, পুঁই শাকের ডাঁটাগুলি অন্নপূর্ণা কোথায় ফেলার কথা বলেছিল? উত্তর, খিড়কির পুকুর ধারে। তো আজকে এই পর্যন্তই পঁয়ত্রিশটা প্রশ্নের উত্তর আলোচনা করা হলো। এর পরবর্তী ক্ষেত্রে পুঁই মাচা গল্প থেকে আরও যে প্রশ্নগুলি আসতে পারে এমন আর একটি ভিডিওতে সমস্ত গল্পের বিষয়বস্তু এবং গল্প প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। ধন্যবাদ, এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ।